Good morning, Radhe Radhe. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। হরিদ্বার এসেছি আজকে আমরা দ্বিতীয় দিন। আমরা গতকাল পৌঁছেছিলাম, আজকে আমরা এই যে রেডি টেডি হয়ে বেরিয়েছি রুম থেকে, এখন যাচ্ছি ঘাটে। ব্রাহ্মণের সঙ্গে কথা বলা হয়ে গেছে, কথা রাত্রে বলে রেখেছি। শ্বশুর মশাই বাৎসরিকের কাজ করতে এসেছি আমরা হরিদ্বারে। তো চলো ঘাটে যাই, কিভাবে কি কাজ করা হচ্ছে না হচ্ছে, কি করব না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, 7:30 বাজে, দেখো ভিড়। ভোরবেলা ভেবেছি আরতি দেখতে আসবো, যে ভোরবেলা হয়তো ভিড় নেই, কিন্তু ও বাবা 5টার সময় দেখি সেই প্রচণ্ড ভিড়। দেখো, দেখতে পাচ্ছ? এখন একটু চা খাবো, বড়দি আর আমি একটু চা খাবো, তারপরে কোনো বাপি তো খাবে না কিছু, আমরা একটু চা খাবো। বাবু তোরা কেউ চা খাবি? চলো আমি আর বড়দি একটু চা খেয়ে নিই, চার অর্ডার দিয়েছি। কি ঠান্ডা হাওয়া গো বাবা।
बिस्कुट का पैकेट लिया ना, पानी।
দেখো নিমের দাঁতন নিয়ে বসেছে, কারণ জানে বাইরের থেকে লোক আসে, তো সবার দাঁত মাজার জন্য কিছু না কিছু দরকার। সবাই তো সবকিছু নিয়ে আসে না। আর এখানে পুজো দেওয়ার জন্য সব জাতের ব্রাহ্মণরা আছে, তোমাকে ধরে টেনে টেনে নিয়ে যাবে, কোথার থেকে এসেছো, কি পুজো দেবে, মানে তোমার কিছু বলতে হবে না, সব কিছুর ব্যবস্থাই আছে। সকালবেলার দিকটায় পুজো পাঠের ব্যাপারটা থাকে বেশি, বিকেলবেলার দিকে কিন্তু আবার এটা থাকে না। আর এই যে লাইন দিয়ে বসে আছে সব, সবাই পুজো পাঠ করে আসে, খাবার দেয়, সেই জন্য। এই যে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানে সব ব্রাহ্মণদের। আর এই যে সামনে যে চাটাই নিয়ে নিয়ে বসে রয়েছে, এরা হচ্ছে সব খুর কেচি নিয়ে, মানে নাপিতরা, যারা কাজ করতে আসে তাদের তো নাপিতেরও দরকার। মাথার চুলটা তো ফেলতে হবে। बापी अभी गंजा हो जाएगा।
आज शाम तक बाल उग भी जाएगा।
किट्टाई आपको भी करना है?
সকালবেলা যত ভিড় দেখতে পাচ্ছ না, সবাই কেউ না কেউ কারোর বাবা মায়ের কাজ করাতে এসেছে, পুজো করাতে এসেছে, মুন্ডন করাতে এসেছে, এই ভিড় দেখো। চুল দাড়ি কেটে স্নান করে এলো। आराम से हैं। নাড়াস না। बोलो कपड़ा खोलो, आप लोग भी नहाओगे ना?
मैं चड्डी नहीं पहना।
নিয়ে এসেছি, পরে নাও, ব্যাগের মধ্যে আছে।
কোথায়?
খুব সুন্দরভাবে সমস্ত কাজ হয়ে গেছে।
ये ठंडा नहीं है। क्या चेक कर लेते हैं।
দুয়ারে সমস্ত কাজ সেরে চলে এসেছি আমরা রেলওয়ে স্টেশনে। এই যে একটা ট্রেনের বগি দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, জানো তো। হয়তো ভাবছো যে এটা ট্রেন, কিন্তু না, এটা একটা রেস্টুরেন্ট। চলো আমরা স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে বিকেল 4টা, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে 5:20। হ্যাঁ বর্দি, কি? হ্যাঁ, ওটা রেস্টুরেন্ট। এই দেখো হরিদ্বার রেলওয়ে স্টেশন। এখন এখানে খানিক সময় অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য। গাড়ি আগের থেকে এসে দাঁড়িয়ে রয়েছে। B6 আগে হোগা। হ্যাঁ জলদি করো।
দাও আমাকে, দাও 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 দাও।
আমার হাতে ব্যাগটা ছিল, আমার ছোট ছেলে নিয়ে নিয়েছে, ওর বড় মা নিয়েছে, তার কাছ থেকেও নিয়ে নিয়েছে। इसी में चढ़ो, चढ़ो, यही है बीच। हाँ, चढ़ जाओ। क्या हुआ? चढ़ जाओ। এখন বাজে রাত 10:30, ঠিক 10:30টার সময় এসে পৌঁছে গেছি আমরা দিল্লি হজরত নিজামুদ্দিন রেলওয়ে স্টেশন। তো আমাদের দিল্লি থেকে হরিদ্বার, হরিদ্বার থেকে দিল্লির সফর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।